পাহাড় চড়তে কে না ভালোবাসে? কেউ বা সমান্তরাল পথে পায়ে হেঁটে, কেউ বা খাড়া পথে জীবনের ঝুঁকি নিয়ে। নেশা বলুন বা নিছক প্রকৃতির প্রতি ভালোবাসা, ঝুঁকি যেমন আছে তেমনই আছে অ্যাডভেঞ্চার। এভাবেই আপনিও হয়ে উঠতে পারেন Rock Climbing এক্সপার্ট। এভাবেই পারদর্শী হয়ে ওঠা দেবাশিস বিশ্বাসের। চারদিনে Rock Climbing শেখাতে একদম এক্সপার্ট ট্রেনিং নিয়ে দেবাশিস হাজির হয়েছিলেন বাঁকুড়ার শুশুনিয়াতে। কে এই দেবাশিস? দু হাজার দশ সালে দেবাশিস বিশ্বাস প্রথম অসামরিক বাঙালি হিসেবে মাউন্ট এভারেস্টের শীর্ষ জয় করেছেন। এরপর দু হাজার এগারো সালে অসামরিক ভারতীয় হিসেবে জয় করেছেন আঠাশ হাজার একশো উনসত্তর ফুট উচ্চতা বিশিষ্ট কাঞ্চনজঙ্ঘা। এছাড়াও অসংখ্য পাহাড় জয়ের কৃতিত্ব রয়েছে দেবাশিসের তালুতে। সেই দেবাশিস বিশ্বাস বাঁকুড়ার শুশুনিয়ায় হাতে কলমে শেখালেন পাহাড় চড়ার অ আ ক খ।
আহ, আমরা এইখানে এসেছিলাম, চার দিনের কোর্স হয় সরকার থেকেই, মানে ইউথ সার্ভিস ডিপার্টমেন্ট থেকে। এই শুশুনিয়ার মতন চারটে জায়গা আছে, শুশুনিয়া, গজাবুরু, বেরো আর জয়চণ্ডী। আমরা চার দিন চার দিনের স্লটে রক ক্লাইম্বিং কোর্স করাই। তার মধ্যেই একটা এই শুশুনিয়া। শুশুনিয়া তার মধ্যে চারটের মধ্যে ভালো জায়গা, যেখানে সমস্ত রকম আহ, জিনিসগুলো আছে। রক ক্লাইম্বিং করতে গেলে যা যা দরকার সবই একদম আদর্শ একটা পরিবেশ। আমরা এখানে এসছিলাম, চার দিনের একটা কোর্স। আজকে আমরা ফিরে যাচ্ছি। এরা উপরে ওঠে, এখান থেকে ট্রেক করে পাহাড়ের মাথায় ওঠে, তারপর বিভিন্ন রকম রক, মানে পাহাড়ে একটা পাহাড়ের পাথরের ওয়ালে কিভাবে ক্লাইম্ব করতে হয় তার টেকনিক্যাল শিক্ষা আমরা দিই। বিভিন্ন রকম হয়, কিছু কিছু হালকা গ্রাডিয়েন্ট থাকে, হালকা ঢালের, সেটা আমরা হেঁটে উঠতে পারি, কিছু কিছু হাত পা ধরে উঠতে হয়, কিছু কিছু টেকনিক্যাল জিনিস ব্যবহার করতে হয়। তো আমরা সমস্ত রকম শিক্ষা এখানে দিই। অনেক রকম ক্র্যাক থাকে, ফাটল, সেই ফাটল পাথরের দুটো ফাটলের মাঝখান দিয়ে কী করে উঠতে হয় সেসব শেখাই, কী করে নেমে আসতে হয় সেসব শেখাই। তারপরে তাদের একটা ছোট্ট করে ক্লাস নেওয়া হয়, তাদের একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় আমরা দেখে নিই তারা কতটা শিখতে পারলো। আর একটু বেটার মানুষ কিভাবে হয়, একটু পরিবেশ সম্বন্ধে একটু সচেতনতা বাড়াই, চারপাশটা আরও কী করে থাকে, পরিবেশটা কি করে আরও আগের মতন সুন্দর হয়ে যায়, আর যেন খারাপ না হয়, এই সমস্ত কিছু আমরা এর মধ্যে শেখাই।
কতজন এখানে শিখলো আজ?
আজকে এখানে আমরা এসেছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ জন এসেছিলাম। আরও বড় টিমও হয়, এখন অনেক পরীক্ষার জন্য অনেক স্কুলের বাচ্চাদের আমরা নিয়ে আসতে পারিনি, না হলে সাধারণত পঞ্চাশ থেকে সত্তর জন নিয়ে আমরা ক্যাম্প করি।
স্থানীয় ছেলেমেয়েরাও কি রয়েছিল এখানে?
স্থানীয় ছেলেমেয়েরা আমরা একটা নিয়ম করেই দিয়েছি যে যারা যাবে তারা যেন স্থানীয় অন্তত দু চারজন পাঁচজনকে নিয়ে নেয়, তাতে কী হবে, সামাজিক মেলবন্ধনটা ঘটে। আমরা এখানে আসি, এখান থেকে ঘুরে চলে যাই, আমরা জানি না এই গ্রামের ছেলেমেয়েরা কি করে বড় হচ্ছে, এখানকার পরিবেশ, এরা এদের জীবিকা, এরা কি করে এদের মানে কালচার, তো আমরা একসঙ্গে মেশানোর চেষ্টা করি। এরাও কলকাতা মানে এই যারা আসছে তথাকথিত শিক্ষিত, আমি বলবো না শিক্ষিত, এরা হয়তো অনেক প্রাকৃতিক দিক থেকে অনেক বেশি শিক্ষিত, কিন্তু এই মেলবন্ধনটা করার চেষ্টা করি যাতে দুজন দুজনকে বুঝতে পারে, শিখতে পারে এবং আমাদের মধ্যে আত্মিক যোগাযোগটা বাড়ে।
আচ্ছা, কি নাম ও সংগঠনের নাম যদি বলেন?
আমার নাম দেবাশিস বিশ্বাস, আমি প্রথম বাংলা থেকে এভারেস্ট আরোহণকারী। এছাড়াও কাঞ্চনজঙ্ঘা সহ বিয়াল্লিশটা অভিযান আমি করেছি। আর আমার এই যে অর্গানাইজেশন, যে যার সঙ্গে আজকে এসছি, যাকে নিয়ে এসছি, আরোহণ ওয়ান্ডারলাস্ট, কলকাতার আরোহণ ট্রাস্টের একটা সংগঠন, তাদের সঙ্গে আজকে।
শুশুনিয়া, গজাবুরু, বেরো এবং জয়চণ্ডী এক শিক্ষায় বাঁকুড়া ও পুরুলিয়ার চার পাহাড়। পাথুরে পাহাড়ের ফাটল ধরে কিভাবে উঠে যেতে হয়, আবার কিভাবেই বা সতর্কভাবে নেমে আসতে হয়, সবকিছুই শেখালেন হাতে কলমে। মোট পঁয়ত্রিশ জন ক্লাইম্বার দেবাশিস বিশ্বাসের সঙ্গে চার দিনের পাহাড় চড়া শেখার অভিজ্ঞতা নিলেন। Dainik Sambad Online, শুশুনিয়া, বাঁকুড়া।